অনেকদিন থেকে সব বন্ধুরা মিলে ভাবছিলাম কোথাও একটা ঘুরতে যাব। তারপর ভাবলাম বর্ধমানে আর ঘোরার মতো সেরকম কোনো জায়গাই নেই, মোটামুটি সব জায়গায় আমরা ঘুরে নিয়েছি, তাহলে এবার কোথায় যাওয়া যাবে? অনেক ভাবনা চিন্তা করার পর ভাই আমায় বলে চল বুনি মুভি দেখতে যাবো। এমনিতেও আমরা অনেকদিন মুভি দেখিনি, লাস্ট গেছিলাম জওয়ান মুভিটা দেখতে, তাই ভাবলাম মুভি দেখতেই যাওয়া যাক। বেস্টিকে ফোন করে বললাম চল মুভি দেখতে যাই। আজ অনেকদিন পর দুজনের দেখা হলো।
मेरी पूछ रही है दिल को, मेरे चैन नहीं है कितने लड़ाइयाँ तू अखियां।
তো আজ আমরা কোথায় যাচ্ছি বেস্টু? মুভি দেখতে। আবার কিসের ভূতে। আসলে আমরা দুজনেই দুজনের কাজের মধ্যে অনেকটা বিজি থাকি, আগের মতো করে আর ফোনে কথা বলার সময়ও থাকে না। আসলে কি বলতো, সময়ের সাথে সাথে জীবনের সবকিছু পাল্টে যায়। যাই হোক, আজ আমি মনে মনে ভেবেছি বর্ধমানের শ্রাবণী মেলা তো আমি যাবোই, কিন্তু আসলে মেলাটা যে কোথায় হচ্ছে সেটাই আমি জানি না। মুভিটা শেষ করে কাউকে একটা জিজ্ঞেস করে নেব। যাই হোক, এখন আমি চলে আসলাম বর্ধমানের বিগ বাজার। ও সরি সরি, এখন তো আবার স্মার্ট বাজার হয়ে গেছে, আমারই ভুল। তো আমি আর্কেডের ভিতরে এসে আইনক্সের টিকিট কেটে নিলাম। তবে একটা কথা সবাইকে বলে দিই, যারা অনেকদিন আগে এসছো আইনক্স, এখন কিন্তু আইনক্সের ফুড ভাউচারের প্রাইসটা একটু বেড়েছে। না মানে আমি তোমাদেরকে একটু জানিয়ে দিলাম যাতে তোমাদের পরে না কোনো প্রবলেম হয়। যাই হোক, ফাইনালি আমরা আইনক্সের ভিতর চলে আসলাম। অনেকদিন পর আসলাম তো তাই বেশ ভালো লাগছিল। আইনক্সে ভিজিট করতেই সিকিউরিটি আঙ্কেল আমাদের পুচকুকে চেক করছিল, যদিও আমার পুচকুর ভিতর সেরকম কিছুই ছিল না, তবুও এটা তো ওনাদের ডিউটি, তাই না? যাই হোক, তারপর আমি আর বেস্টি একটু সামনে গিয়েই দেখি Stree2 মুভিটার পোস্টারটা দেওয়া আছে।
आज की रात मजा
পোস্টারের মধ্যে যে শেরকাটা ভূতটা ছিল, ওকে দেখেই তো আমার একটু একটু ভয় করছিল। আমার লাইফে এই প্রথমবার আমি কোনো ভূতের সিনেমা দেখতে এসেছি। সত্যি কথা বলতে এটা নিয়ে আমার এই তিনবার আইনক্স মুভি দেখতে আসা হলো। আসলে ঘুরতে নিয়ে যাবার মতো জীবনে মানুষ না থাকলে যা হয় আর কি। এখানে আমি আর বেশি ওয়েট করছি কখন মুভিটা শুরু হবে। পুরো 10 মিনিট ধরে অ্যাড চলেই যাচ্ছিল। তবে অক্ষয় কুমারের এই অ্যাডটা আমার বেশ ভালো লাগে।
हीरोगिरी ये पीने में नहीं है, ये देने में।
কথাটার মধ্যে কিন্তু লজিক আছে, যাদের বোঝার তারা ঠিক বুঝবে। যাই হোক, ফাইনালি আমাদের মুভি শুরু হয়ে যায়। মুভির শুরুতেই আমরা দেখতে পাই শেরকাটাকে। এটা দেখার পর আমি পুরো হার্ট ফেল করে দিয়েছিলাম। এরকম ভাবে ভূতের মুখটা দেখিয়ে দেবে আমি কখনোই ভাবতে পারিনি। যখনই একটুখানি ব্রেক দিয়েছে আমি তো সঙ্গে সঙ্গে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। মানে তুমিই ভাবো পুরো থিয়েটারটা অন্ধকার, আর তার মধ্যে ওই মাথা কাটা ভূতটা যদি চলে আসে তাহলে তোমার মনের মধ্যে কেমন ফিল হবে। আমার পুরো জায়গাটাই কেমন কেমন লাগছিল, শুধু মনে হচ্ছিল আমার পিছু পিছু কেউ একটা আসছে। লাইফে আমি এরকম সিচুয়েশনে কোনোদিন পড়িনি। আমি ভাবলাম বাইরে বেরিয়ে হয়তো সবটা ঠিক হয়ে যাবে, কিন্তু না, বাইরে সবাইকে দেখেও আমার কেমন কেমন লাগছিল। ভয়ে পুরো আমার গলা শুকিয়ে গেছিল। তাই আমি আর বেস্টি মিলে একটু পানি খেয়ে নিলাম। আমি তো ভাবছিলাম আমি আর ভিতরে যাব না, কিন্তু ভাইরা বললো চল কিচ্ছু হবে না। তাই কোল্ড ড্রিঙ্কস আর পপকর্নটা নিয়ে মনে অনেকটা সাহস জুগিয়ে আবারও চলে গেলাম থিয়েটারের ভিতর। জানি না এবার আমার সঙ্গে কি হবে, তবে থিয়েটারের ভিতরে গিয়ে দেখি গান হচ্ছে, তাই এখন অতটাও ভয় লাগেনি।
आज की रात मजा हुस्न का आंखों से ली
গানটা শেষ হতে না হতেই আবারও সেই মাথা কাটা ভূতটা আমাদের সামনে চলে আসে। এই মাথা কাটা ভূতটা শুধু মেয়েদেরকেই তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে। এটা দেখার পরেই আমার হাতে কোল্ড ড্রিঙ্কস, পপকর্ন যা ছিল সব ভয়ে আমি ফেলে দিয়েছিলাম। তবে লাস্টে যে স্ত্রী নামে মেয়েটা আছে সে এসে ভূতটার মাথাটা কেটে ফেলে দেয় লাভাতে। আর তার কিছুক্ষণ পরেই মুভিটা শেষ হয়ে যায়। তবে আজ যা ভয় পেয়েছি, রাত্রে আমি ঘুমাবো কি করে সেটাই ভাবছি। মুভিটা যেমন ভয়ানক ছিল সেরকম ফানিও ছিল।
खाई थी कसम जो निभाई नहीं।
যারা এখনো পর্যন্ত দেখোনি তারা চাইলে একবার দেখে আসতে পারো। ইউটিউবে হয়তো পেয়ে যেতে পারো, কিন্তু থিয়েটারে দেখার যে মজাটা সেটা পাবে না।